আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। সর্বদল শ্রদ্ধেয় মানুষটি যিনি দেশের জন্য সর্বোচ্চ ত্যাগী ছিলেন, সেই ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী স্যার চলে গেলেন। এমন দেশে চলে গেলেন যে দেশ থেকে কেউ কোনোদিন আর ফেরত আসেনি, আসবেও না। চলে গেলেন এই কিংবদন্তি ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী স্যার। Quran এর দুই নম্বর সূরা আল বাকারার একশো ছাপ্পান্ন আয়াতে আল্লাহ বলছেন, আল্লাযীনা ইযা আসাবাতুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যখন আল্লাহ তাআলার পক্ষ থেকে কোনো মুসিবা আসে, তো এক শ্রেণীর লোক আছে তারা সবসময় বলে আমরা আল্লাহ তাআলার জন্য এবং আল্লাহ তাআলার দিকে আমাদের ফেরত যেতে হবে। তো ইতিহাসের এই মহাবীরের প্রস্থান, আল্লাহ তাআলা তাকে তার প্রাপ্য স্থান প্রদান করুন এবং তার সমস্ত ভুল ত্রুটি ক্ষমা করুন, এটি আমরা দোয়া করতে পারি। এই Quran এর একচল্লিশ নম্বর সূরা হামিম আস-সাজদা এর চৌত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে ওয়ালা তাস্তাবিল হাসানাতু ওয়ালা সাইয়্যিআ ইদফা বিল্লাতি হিয়া আহসান ফাইযাল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়াতুন কাআন্নাহু ওয়ালিয়্যুন হামীম। সর্বোত্তম ক্যারেক্টার দিয়ে প্রতিরোধ করার কথা আল্লাহ বলেছেন। যদি আমরা সেটা করতে পারি, ভালো ব্যবহার যদি দিতে পারি, তাহলে যার সাথে আপনার আমার শত্রুতা থাকবে, আল্লাহ বলছেন তাকে অন্তরঙ্গ বন্ধু হিসেবে আল্লাহ জুড়ে দিবেন। স্যারের একটি কথা খুব ভালো লাগে, সেই সত্য কথাটি কি? সব দলের মাঝে যদি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় থাকতো তাহলে সোনার বাংলা গড়া আরো সহজ হতো। তো লোকটির মন খুব ভালো, তিনি কাউকে কখনো ছোট করে কথা বলেননি, তাই আজ তাকে ভালোবাসতে হয়। আমি বাংলাদেশের একজন সাধারণ নাগরিক হিসেবে কখনো আমি দেখতে চাই না যারা বিএনপি মার্কা মুসলমান রয়েছেন আর আওয়ামী লীগ মার্কা মুসলমান রয়েছেন, এছাড়া আরও যারা রয়েছেন বিভিন্ন দলের, আপনারা আর হিংসাত্মক রাজনীতি করবেন না। দিন শেষে আমরা সবাই আমাদের দেশের ভালো চাই, এটি আমাদের মন মানসিকতা হওয়া উচিত। জাফরুল্লাহ স্যার আমার খুব প্রিয় একজন মানুষ। তিনি কখনো রেষারেষি রাজনীতি থেকে রাজনীতিতে জড়াননি, রাজনীতি থেকে অনেক দূরেই ছিলেন। রেষারেষি রাজনীতিতে তিনি কখনো জড়াননি। তিনি চেয়েছিলেন সবাই এক হয়ে ভুল ত্রুটি ভুলে গিয়ে একটি শান্তিপ্রিয় বাংলাদেশ গড়ার লক্ষ্যে সবাই যেন আমরা কাজ করতে পারি। কি সুন্দর উদার মনের চিন্তা ভাবনা ওনার। তো বাংলাদেশের প্রতিটি রাজনৈতিকবিদের যে চিন্তা চেতনা যদি এমন হয়, তাহলে এদেশ স্বর্গময় হতে দেরি হবে না। দেশের জন্য আর দেশের মানুষের জন্য তিনি যা করেছেন তা বাংলাদেশের মানুষ যুগ যুগ ধরে মনে রাখবে। এই Quran এর একুশ নম্বর সূরা আল আম্বিয়া এর চৌত্রিশ এবং পঁয়ত্রিশ আয়াত দুটিতে আল্লাহ বলছেন, প্রত্যেকটি মানুষকে মৃত্যু স্বাদ গ্রহণ করতে হবে এবং আল্লাহ তাআলার দিকে চলে যেতে হবে। কেউ এখানে চিরস্থায়ী হিসেবে আসেননি। ডাক্তার জাফরুল্লাহ চিকিৎসার জন্য তিনি বিদেশে যাবেন না, এই সংকল্প তার ছিল। গণস্বাস্থ্য কেন্দ্রের প্রতিষ্ঠাতা তিনি এই Quran এর ষোলো নম্বর সূরা নাহালের নব্বই নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান, ন্যায় বিচার এবং কল্যাণময় জীবন ব্যবস্থা কায়েম করার জন্য আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন। এই ব্যক্তিটি একজন সত্য দেশপ্রেমিক, জনগণের বলিষ্ঠ কণ্ঠ, ন্যায় বিচারের পক্ষে কথা বলা একজন মানুষ। তাই আজ তার জন্য চোখের পানি টলমল করছে। তেত্রিশ নম্বর সূরা আল আহজাবের সত্তর নম্বর আয়াতে আল্লাহ বলছেন, সদা সত্য কথা বলতে। এই মানুষটাকে আমি সামনাসামনি কখনো দেখিনি এবং আমি তার কোনো আত্মীয় স্বজনও না, পরিচিতও না। তারপরও এই মানুষটার জন্য খুব খারাপ লাগছে, কান্না পাচ্ছে যে দেশের মানুষ একজন দেশপ্রেমিককে হারিয়েছে। দেশের স্বার্থে কথা বলার মতো একজন মানুষ ছিলেন তিনি।
বর্তমানে যখন সবাই নিজের ঢোল পিটিয়ে লুটপাটে ব্যস্ত, ঠিক সেই সময়টায় একজন হক কথা বলা সত্যিকারের দেশপ্রেমিক সৎ আদর্শবান মানুষকে আমরা হারিয়ে ফেললাম। অনেক দিন থেকে তাকে আমি শ্রদ্ধা করে ভালোবেসেছি, আর বেশি ভালোবেসেছি কখন? যেদিন দেখেছি তিনি Quran পড়ার জন্য প্র্যাকটিস করছিলেন। এমন উদার মনের মানুষ হাতে গোনা কয়েকজন আমাদের দেশে পাওয়া যাবে। আমরা কেউ সুদ, ঘুষ এবং লুটপাটের অর্থ কোটি বা বিলিয়ন মিলিয়ন অর্থ নিয়ে এই জগৎ ছেড়ে যেতে পারবো না। তবে দেশের অর্থ বিত্তশালীরা গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়াক, এটি Quran একান্ন নম্বর সূরা আজ-জারিয়াতের উনিশ নম্বর আয়াতে বলে, ওফি আমওয়ালিহিম হাক্কুল লিসাইলি ওয়াল মাহরুম। নির্লোভ, সত্যবাদী এবং চমৎকার একজন মানুষ স্যার জাফরুল্লাহ, বাংলাদেশের গর্ব, সারা বাংলাদেশের মানুষকে কাঁদিয়ে বিদায় নিলেন একজন কিংবদন্তি ডাক্তার জাফরুল্লাহ স্যার। জাফরুল্লাহ সাহেব এমন ব্যক্তি যিনি দেশের জনগণের জন্য কথা বলেন, কোনো দলের নয়। তাই তিনি সব রাজ রাজনৈতিক নেতাদের সাথে আলোচনা চালিয়ে যান, যা দেশের মঙ্গলের জন্য অবশ্যই গুরুত্বপূর্ণ। তাই তিনি এমন জীবন গঠন করেছেন যে আজ চলে গেলেন, তার মৃত্যুতে সবাই কাঁদল। Quran এর সতেরো নম্বর সূরা বানি ইসরাইলের সত্তর নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, বানি আদমকে আল্লাহ মান সম্মান দিয়েছেন। জাফরুল্লাহ সাহেব তার অধীনস্থ তৃতীয় শ্রেণীর কর্মচারীদেরকেও আপন ভাই বোনের মতোই দেখতেন। তিনি কি বলেছেন? আমি কখনোই বিদেশে চিকিৎসা নিব না, যেখানে আমার দেশের সাধারণ মানুষ চিকিৎসা নেয় সেখানেই থাকব। এই মানুষটি মারা গেলে দেশের মানুষ কাঁদল, আর খারাপ মানুষ মারা গেলে দুনিয়ার মানুষ হাসে। তো বাংলাদেশের প্রেক্ষাপটে এর চাইতে ভালো আর কি হতে পারে যে যার ব্যাপারে তার সহকর্মীরা চোখের পানি ঝরিয়েছে।
এই Quran এর সাতষট্টি নম্বর সূরা আল মুলক এর প্রথম দুটি আয়াতে আল্লাহ বলছেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। রবের ইসলামী কিংডম একটি, তার যাবতীয় কর্তৃত্ব আল্লাহ তাআলার কন্ট্রোলে রয়েছে। তিনি হায়াত এবং মৃত্যু সৃষ্টি করেছেন, দেখতে চান ভালো কর্মে কে এগিয়ে যেতে পারে। সর্বশেষে আসুন আমরা চোদ্দ নম্বর সূরা ইব্রাহিমের একচল্লিশ নম্বর আয়াতের দৃষ্টিতে দোয়া করি, রব্বানা গফিরলি ওয়া লিওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। হে আমার রব, আপনি আমাকে, আমার মা বাবাকে এবং সমস্ত মুমিনগণকে হিসাব নিকাশের দিন ক্ষমা করে দিন। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমরা যেন রব্বানি বিধান মেনে নিজেদের জীবন কাটাতে পারি আর মানুষের উপকারী যত কাজ রয়েছে সেগুলো আমরা যেন আঞ্জাম দিতে পারি। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।